মধ্যপ্রাচ্যের সমুদ্রসীমা এখন অস্বাভাবিক রকম উত্তপ্ত। একদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন প্রবেশ করেছে কৌশলগত গুরুত্বপূর্ণ জলসীমায়, অন্যদিকে ছড়িয়ে পড়েছে এক বিস্ফোরক খবর, চীনের সহায়তায় ইরানের সামরিক সক্ষমতায় যুক্ত হতে যাচ্ছে বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র তৈরির উপকরণ। গুঞ্জন আরও ভয়ঙ্কর, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে নাকি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে কি যুদ্ধ আর কেবল সময়ের অপেক্ষা? এই উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য টেলিগ্রাফের একটি প্রতিবেদন নতুন করে আলোড়ন তুলেছে আন্তর্জাতিক অঙ্গনে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীন ইরানে উল্লেখযোগ্য পরিমাণ সোডিয়াম পারক্লোরেট পাঠিয়েছে, যা কঠিন জ্বালানি চালিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। প্রতিবেদন অনুযায়ী, এই কাঁচামাল ব্যবহার করে তেহরান প্রায় ৫০০টি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হতে পারে। তবে এ তথ্য গোয়েন্দা সূত্র নির্ভর এবং স্বাধীনভাবে এখনও যাচাই করা সম্ভব হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, এটি সরাসরি ক্ষেপণাস্ত্র সরবরাহ নয়, বরং ইরানের দীর্ঘমেয়াদী উৎপাদন সক্ষমতা বৃদ্ধির ইঙ্গিত হিসেবেই দেখছেন তারা। এই খবরের মাঝেই মধ্যপ্রাচ্যের জলসীমায় প্রবেশ করেছে যুক্তরাষ্ট্রের শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। এটি একটি পূর্ণাঙ্গ কেরিয়ার স্ট্রাইক গ্রুপের অংশ, যার সঙ্গে রয়েছে ডেস্ট্রয়ার, সাবমেরিন এবং অত্যাধুনিক আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সামরিক বিশ্লেষকদের মতে, একটি বিমানবাহী রণতরী শুধুমাত্র একটি জাহাজ নয়, এটি কার্যত একটি ভাসমান সামরিক ঘাঁটি। আকাশপথে হামলা চালানো থেকে শুরু করে সমুদ্র ও স্থলভিত্তিক অভিযানে এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে ইরানের সামরিক কৌশলের মূল ভিত্তি বিমান শক্তি নয়, বরং ক্ষেপণাস্ত্র ও ড্রোন সক্ষমতা। দেশটির ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং একযোগে একাধিক মিসাইল নিক্ষেপের সক্ষমতা তাকে মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী সামরিক শক্তিতে পরিণত করেছে। ফলে ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা বাড়লে দীর্ঘমেয়াদী সংঘাতে টিকে থাকার শক্তিও বাড়বে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে সামরিক বিশেষজ্ঞদের মতে, একটি বিমানবাহী রণতরী ধ্বংস করা অত্যন্ত জটিল কাজ। এর জন্য প্রয়োজন সমন্বিত হামলা, ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাবমেরিন এবং ইলেকট্রনিক যুদ্ধের নিখুঁত সমন্বয়। সেক্ষেত্রে শুধুমাত্র ৫০০টি ক্ষেপণাস্ত্র থাকলেই একটি রণতরী ধ্বংস হয়ে যাবে, এমন সরল সমীকরণ বাস্তবসম্মত নয়। এদিকে ইরানের সর্বোচ্চ নেতাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার গুঞ্জন সত্য হলেও বিশ্লেষকদের মতে এটিকে সম্ভাব্য সংঘাতের প্রেক্ষাপটে নেতৃত্ব সুরক্ষার স্বাভাবিক সামরিক প্রস্তুতি হিসেবেই দেখা উচিত। এটি যুদ্ধ শুরু হওয়ার সরাসরি প্রমাণ নয়।
বিশেষজ্ঞদের আশঙ্কা, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সরাসরি যুদ্ধ শুরু হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চল। জ্বালানি সরবরাহ ব্যাহত হলে অস্থির হয়ে উঠতে পারে বৈশ্বিক তেলের বাজার, যার প্রভাব পড়বে বৈশ্বিক অর্থনীতিতে, বিশেষ করে জ্বালানি নির্ভর দেশগুলির ওপর। সব মিলিয়ে প্রশ্ন থেকেই যায়, এই উত্তেজনা কি কূটনৈতিক সমাধানের দিকে যাবে, নাকি মধ্যপ্রাচ্য আরও এক ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে?